আমি আমি সুমন আমি আপনার হবু জামাই অনেকের বন্ধু কি জানো আমার কাছে আপনার মেয়েকে চাই কি ডাইল একটু বলার জন্য ফোন দিলাম ও একটা জরুরি কথা বলার জন্য ফোন দিলাম আঙ্কেল বলুন আঙ্কেল আপনার মেয়ের সাথে যেই ছেলে বিয়ে ঠিক করেছেন অনেক আপনার হবু জামাই অনেক ওর চরিত্র ভালো না অনেক মেয়ের সাথেও রিলেশন একবার মামলা কেউ হাজতে আঙ্কেল আপনার হবু জামাই অনেক ওর সাথে ওর চরিত্র ভালো না

शशू मार्टन काड़े